নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে ভালো আছেন আপনারা। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দুপুরের একটা লাঞ্চের ডিশ। তো আজকে পটল তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজকে আমি এই মাছ দিয়ে পটল দিয়ে একটা নূতনত্ব ডিশ তৈরি করব। তো নামটা পরে বলবো, ভিডিওটা আপনারা পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো আমি শুরু করি। আমি একটা একটা করে পটল, প্রথমে পটল পটলের গাটা ছেলে নেব। আমি এই যে পটলের যে এটা আছে এরকম করে কেটে নেব। বন্ধ কর। তো বন্ধুরা, আমার পটলের গাটা কাঁকা হয়ে গেছে, আর আমি এই ভিতর থেকে এটা বের করে নেব। সব কটা থেকে বের করে নেব। আমি এদিকে গ্যাসটা জেলে দেব মাছটা ভাজার জন্য। আর আমার এটা লাগবে, পেঁয়াজ লাগবে, আর একটু কাজু কিশমিশ। আমি যে বন্ধুরা এইগুলো যে বেরিয়েছে না, এইগুলো আমি ফেলবো না, এইগুলো আমি এটার ভিতরে মাছের সঙ্গে মিক্স করেই আমি করবো। তো আমি পেঁয়াজটা কেটে নেব, পেঁয়াজটা কুচিয়ে নেব। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল মাছটা ভাজার জন্য। আর এদিকে যে মাছটা রয়েছে এটাতে আমি নুন হলুদ মেখে নেব। আর না না, পেঁয়াজটা আমি ছুলে নিয়েছি, কুচিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, মাছটা আমি দিয়ে দেবো এবার।
পেঁয়াজটা এবার কুচিয়ে নেব। আর আমার একটু নারকেলও লাগবে, এই যে অল্প একটু নারকেল তুলে নিয়েছি, এটা আমি ঘষে দেবো। আর এদিকে কিছু কাজু কিশমিশ রাখা রয়েছে। পেঁয়াজটা যে আছে না, এটা একদম কুচি কুচি করে বারিক বারিক করে কেটে নেবো, এটা বড় বড় কাটলে হবে না। যত পাতলা করে যত ছোট করে আপনারা কুচোতে পারেন। মাছটা আমি এবার উল্টে দিচ্ছি। বন্ধুরা, পুরো একটা পেঁয়াজ আমার লাগবে না, আমার যতটুকু দরকার আমি নিয়ে নিয়েছি। আর এই যে যে কাজু বাদামগুলো আছে, এই কাজু বাদামগুলো আমি কুচিয়ে নেব। মাছটা না আমি অত বেশি ভাজবো না, আমি শুধু কাঁটাগুলো মাছের থেকে কাঁটাগুলো বের করবো, যার জন্য হালকা ভেজে নিলাম। মাছটা আমি নামিয়ে নেব। মাছটা আমি এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি কাঁটাটা বের করে নেব। এবার বন্ধুরা কড়াইতে আমি আরো একটু তেল দিয়ে দেবো। এটাতে কোনো জিরে ফোড়ন টোড়ন দেবো না আমি। কাজুটা একটু কুচিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এদিকে আমি এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে একটু নারকেল ঘষে নিয়েছি, আর এখানে কাজু কিশমিশটা, এখানে কাঁচা লঙ্কা। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দেবো একটুখানি এই যে আদা বাটা, আর আদা বাটার সঙ্গেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এবার বন্ধুরা যে নারকেলটা রেখেছি না, নারকেলটাও দিয়ে দেবো আমি। নারকেল আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে দেবো, কাজু কিশমিশটা আমি পরে দেবো। আর যে পটলের ভিতর থেকে যেগুলো বেরিয়েছিল এগুলো আমি পুরোটা দেবো না, অল্প একটুই দেবো। আমি এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। এদিকে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, আর বন্ধুরা দেবো জিরা পাউডার। আর বন্ধুরা এদিকে যে মাছটা ভেজে রেখেছি এটার কাঁটাগুলো আমি বেছে নেব। এই যে বড় বড় কাঁটাগুলো আমি বেছে নেব। এটা একটু ধিমে আছে, এটা ভালো করে ভেজে নেব। মাছটা এমনি একটা একটা করে সব কাঁটাগুলো বের করে নেব। বন্ধুরা আমি এবার এই কাজু কিশমিশটা দিয়ে দেবো।
মাছটা বাছা হয়ে গেছে প্রায়। এটা আপনারা না পিঠের মাছ দিয়েও করতে পারেন, যে জিনিসটা আমি করতে যাচ্ছি। তো এই কি পিঠের মাছে একটু কাঁটাটা বেশি থাকে, তো বাচ্চাদের আবার খেতে অসুবিধা হবে। আর পেটের মাছটাতে কাঁটা কম থাকে, বড় বড় কাঁটা থাকে, বেছে নেওয়া যায় তাড়াতাড়ি, সহজে বেছে নেওয়া যায়। বন্ধুরা, আমি এবার এই যে যে মাছগুলো আছে, এই মাছগুলো দিয়ে দেবো এর ভিতরে। কাঁটা ছাড়িয়ে নিয়েছি আমি, এক একটা রয়েছে, সেটা আমি এই যে জিনিসটা বন্ধুরা তৈরি করছি, এ আপনারা ঘরে বানিয়ে খাবেন। আর কারা কারা এরকম খেয়েছেন দেখেন, চিংড়ি মাছ পটলের ভিতরে ভরে তো অনেকেই খেয়েছেন, নারকেল ভরে, কিন্তু এই যে আমি যেটা করছি না, এমনি করে একবার আপনারা খাবেন, এটা দিয়েই আপনাদের ভাত খাওয়া যাবে। এটা আবার আর একভাবেও করা যায়, সেটা আমি এখন বলবো না, আমি আপনাদের করে দেখাবো যে আর একভাবে কীভাবে করা যায় এটা। এবার আমি ভালো করে এই মশলাটার সঙ্গে মাছটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটা পটলের ভিতরে না ভরে আপনারা এই যে যেরকম করছি না, এইভাবে করে ভাত দিয়ে এমনি নর্মালি খেতে পারেন, নর্মালও খেতে পারেন আপনারা। বন্ধুরা, আমার এই যে মাছটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি এবার পটলের ভিতরে ভরে নেব। আমি এই প্লেটটাতে নামিয়ে নেব। হুম বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাতে তেল গরম হতে দিয়ে দেব। আর আমি সঙ্গে সঙ্গে এই পটলের ভিতরে এগুলো আমি ভরে নেব। আমি সবটা বের সবের থেকে বের করে আমি ধুয়ে নিয়েছি পটলটা। আমি এবার এটা এর ভিতরে ভরে দেবো।
দেখেন চিংড়ি মাছ ভরে খাওয়া সেটার একটা আলাদা টেস্ট, আবার এর ভিতরে নারকেল ভরেও আমরা করি সেটার আলাদা টেস্ট। আর আমি এই যে যেটা করছি এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ হোক, কাতলা মাছ হোক, ভেটকি মাছ দিয়ে করলে সব থেকে বেশি ভালো লাগে। এটা এরকম ভালো করে গুটিয়ে গুটিয়ে ভরে দেবেন, তাহলে কী হবে, একদম পটলটার নিচ পর্যন্ত সব জায়গাটায় ভালো করে ভরবে। বাড়িতে কোনো গেস্ট যদি আসে, অল্প মাছ থাকে, কি গেস্ট এসে গেছে অল্প মাছ রয়েছে সবার হবে না, এরকম করে বানিয়ে দেবেন, সবার হয়ে যাবে। এ দেখেন আর যাচ্ছে না, আমি আঙুল দিয়ে পুরো ঠেসে একদম নিচ পর্যন্ত ঢুকিয়ে দিয়েছি, পুরো চেপে চেপে। এটার মুখটা আপনারা আটা দিয়ে চাইলে আটা দিয়ে বন্ধ করে নিতে পারেন, আমি করব না বন্ধ, এমনি করে সবগুলো আমি ভরে নেব। বন্ধুরা আমার হয়ে গেছে প্রায় ভরা। অনেকে আছে, অনেক বাচ্চারা আছে পটল খেতে চায় না, বাচ্চারা কি বড়রাও আছে, অনেকে পটলটা পছন্দ করে না, তো এইভাবে বানিয়ে দেবেন, একদম চেটে পুটে খেয়ে নেবে দেখবেন। আমি এবার এগুলো কড়ার তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো আমি, ধিমিয়ে আছে এরকম হতে থাকবে। ঢাকা দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে প্রায় আমার ভাজা, আর একটু ঢেকে দেবো। বন্ধুরা আপনারাও এইভাবে করে খাবেন, আর কারা কারা এরকম করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন কারা কারা খেয়েছেন। আর যারা যারা খাননি তারা একবার জরুর এরকম ঘরে বানিয়ে খাবেন। এটা দিয়েই ভাত খেয়ে নেবেন, আর অন্য কোনো তরকারি। এটা আবার ঝোল, এটা পটলের যে দোরমাটা হয় ওটাও করতে পারেন, এরকম ভরে ঝোলটা আগে রান্না করে তারপরে পটলগুলোর ভিতরে ছেড়ে দেবেন। আমি ওটা আপনাদের অন্য আরেকদিন দেখাবো।
বন্ধুরা, পটলটা আমার হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেবো এবার। কিছু কিছু পটলের থেকে একটু একটু মুখের কাছে একটু ঠেসে ঠেসে ধরেছি বেশি, তো বেরিয়ে গেছে। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার রুই মাছ দিয়ে ভার্মা পটল। তো আপনারাও এরকম করে বাড়িতে বাড়িয়ে খা বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তা নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।